এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় খবর শুনিয়ে দিল আবহাওয়া অফিস। আজ থেকেই বাংলার আবহাওয়ায় আসতে চলেছে বিরাট বড় পরিবর্তন। তীব্র দাবদাহ থেকে মিলবে মুক্তি। সমগ্র বাংলা জুড়ে নেমে আসবে কাল বৈশাখীর ঝড় বৃষ্টিপাত। আজ থেকেই বাংলার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হবে এবং আগামীকাল থেকে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন জেলাগুলিতে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় রয়েছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহ আগামী কয়েকদিন পর্যন্ত জারি থাকবে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো সবার আগে সবার প্রথমে আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত 50 বছরের রেকর্ড ভেঙে চুরমার, বৈশাখের দহনে পুড়ছে গোটা বাংলা সহ একাধিক রাজ্য। হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন রাজ্যে। এর মধ্যেই বিরাট সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ থেকেই বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় তাপপ্রবাহের হাত থেকে মুক্তি মিলবে। তীব্র গরমে বৃষ্টির খবর শুনে কিন্তু আত্মহারা বঙ্গবাসীরা। আগামীকাল থেকে বাংলা জুড়ে পরিবর্তন হবে আবহাওয়া। শুক্রবার থেকে শুরু হবে বৃষ্টিপাত এবং শনিবার থেকে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। তীব্র কাঠফাটা গরমের জেরে বর্তমানে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যার ফলে সমুদ্রে কিন্তু তৈরি হচ্ছে গভীর একটি নিম্নচাপ। আগামী 13 থেকে 24 তারিখের মধ্যে এই নিম্নচাপ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও সৃষ্টি হয়েছে, যার ফলে মে মাসের শেষের দিকেই পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে এর নাম কিন্তু দেওয়া হবে ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, যার ফলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় তাপমাত্রার পারদ অনেকটাই কমে আসবে।